কি বিশাল কর্মযজ্ঞ দেখুন। ব্রহ্মপুত্র নদ থেকে বালু উত্তোলন করা হচ্ছে। যদিও এটা নদের পাড় থেকে দূরে ফেলার কথা, তারপরেও কাছে ফেলা হচ্ছে। কাছে ফেললে কয়েক বছর পরে এখান থেকে বালু আবার নদেই নেমে যাবে, সুতরাং খুব একটা ফায়দা হবে না। এত বিশাল যে দূরে থেকে বোঝা যায় না। প্রচণ্ড গতি নিয়ে বের হচ্ছে পানি, বালু। সুবহানাল্লাহ। নিচ দিয়ে যদি যাওয়ার চেষ্টা করি, মোটা মোটা পাইপ। লম্বা পাইপ দিয়ে অনেক দূর থেকে। ডুয়াল ভিডিও, তাই জুম করা সম্ভব হচ্ছে না। 22 মার্চ 2025 খ্রিস্টাব্দ। গতকাল থেকে আকাশ মেঘলা, রৌদ্রোজ্জ্বল দিন হলে আর একটু পরিষ্কার দেখা যেত। বালু মারিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। ভারতের পানি সন্ত্রাসে ব্রহ্মপুত্র নদ মৃতপ্রায়। কি হয়ে গেছে নদ! আন্তর্জাতিক নদী আইন লঙ্ঘন করে ওরা পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করেছে। অবশ্য সরকারেরও দায় রয়েছে, কোনো পদক্ষেপ নেয়নি। এর ফলে নদীগুলো জীর্ণ শীর্ণ হয়ে গেছে, পলি দিয়ে পূর্ণ হয়ে গেছে। স্বাভাবিক পানি প্রবাহ না থাকলে নদী এভাবে মরে যায়। আর নদী মাতৃক বাংলাদেশ, নদী যার মাতা, মা যদি দুর্বল হয়ে যায় তাহলে সন্তানরা তো দুর্বল হবেই। স্বাভাবিকভাবেই বাংলাদেশের যে স্বাভাবিক বাস্তুসংস্থান, স্বাভাবিক জীবনযাত্রা, এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাম পাশে পানি পড়ছে দেখুন। তো কিছু কিছু এলাকায় এইভাবে ড্রেজিং করা হচ্ছে, কিন্তু সেটাও অতটাও সঠিকভাবে হচ্ছে না। যাই হোক, আমার অতটা জানা নেই, যতটুকু পত্রিকায় পড়েছিলাম যে সঠিকভাবে ড্রেজিং করা হচ্ছে না। নদের পাড়ের মানুষের জীবনধারা। অনেকক্ষণ সময় কাটালাম, এখন চলে যাচ্ছি। ওই তো আমার বাইক দাঁড় করিয়ে রেখেছি। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মেঘারবাড়ি অথবা শ্যামপুর ইউনিয়ন এলাকায় পড়েছে এই এলাকাটি। ওই তো আর একটু দেখাই। ভিডিও এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।